বিপর্যয় হয় তাহলে সেটা কুফরি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, যে কোনো ব্যক্তির জন্য এটা বৈধ নয় যে আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো মানুষকে সন্তুষ্ট করাবে। এমন কোনো একটা কাম, এমন একটা কর্ম যেই কাজ করতে গেলে মানুষ খুশি হবে, মানুষ সন্তুষ্ট হবে, মানুষ আপনার পিঠ থপথপাবে, মানুষ আপনাকে বাহুবা দেবে, কিন্তু সেই কর্মের ব্যাপারে আল্লাহ আপনার উপরে রাগান্বিত হয়ে যাবেন, এটা কোনো মানুষের জন্য বৈধই নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তির জন্য এটা বৈধ নয় যে আল্লাহ অসন্তুষ্ট হবে আর মানুষ সন্তুষ্ট হবে, ওই মানুষকে সন্তুষ্ট করাতে গিয়ে আপনি আল্লাহকে অসন্তুষ্ট করে দেন। বর্তমান দুনিয়া বা সমাজ সোসাইটিতে আমরা অহরহভাবে একটি জিনিস দেখতে পাই, আমরা যদি এটা না করি তাহলে গ্রামের লোক কি বলবে, পাড়ার লোক কি বলবে, লোকে কি বলবে, বন্ধু বান্ধব কি বলবে, আরে সমাজের বেশভূষা এটা, এইরকমই ভ্যাস চলে আসছে আমাদের সমাজে, এটাই হয় আমাদের মড়লে, এটাই হয়। প্রিয় ভাই, আপনার সর্দারিতে, আপনার মড়লিতে, আপনার পাড়াতে, আপনার গ্রামে কি হয় এটা লক্ষণীয় বিষয় নয়। লক্ষণীয় বিষয় হচ্ছে এতে আল্লাহর অনুমতি আছে, এতে রসুলের মোহর আছে কি নেই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে এটা মানুষকে জানিয়েছেন, কোনো মানুষকে সন্তুষ্ট করাতে যেও না আল্লাহ পাক রাব্বুল আলামিনকে রাগান্বিত করে। সম্মানীয় উপস্থিতি, বর্তমান দুনিয়ায় যদি আমরা দেখি, আমি আপনি যখন আপনাদেরকে আমরা বলি বরযাত্রী যেতে হয় না, ডুলির বিবি যেতে হয় না, জন্মদিনের অনুষ্ঠান পালন করতে হয় না, মুসলমানের অনুষ্ঠান করতে হয় না, বই বউ বিদায়ের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হয় না, হাজারো রকম অনুষ্ঠান আজকে আমাদের সমাজের মধ্যে একটা জায়গা পেয়ে নিয়েছে। আপনাকে যখন আমরা বলি যে ভাই বরাত যেতে হয় না, বরযাত্রী ইসলামে বৈধ নয়, তখন আপনি বলেন যে বরযাত্রী যদি না যায় মৌলভী সাহেব ভাতিজার, তাহলে ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছুটে যাবে। আমি যদি আজকে আমার ভাতিজার, আমার বোনের ছেলের মুসলমানিতে যদি না যাই তাহলে বোন দুঃখ করবে। হে আল্লাহর বান্দা, আল্লাহকে রাগান্বিত করে আপনার বোনের ব্যাপারে বেশি চিন্তিত আপনি।
আল্লাহকে বাদ দিয়ে আপনি মানুষের সন্তুষ্টের ব্যাপারে আপনার পরিশ্রম। আমার আপনার কথা তো হওয়া উচিত ছিল যে কোরআনে যেমন ভাবে আল্লাহর নবীকে আল্লাহ বলতে বলেছেন, আল্লাহ বলছেন কুল, এই আল্লাহর নবী আপনি বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই আল্লাহর নবী আপনি বলেন আপনার উম্মতের লোককে যে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, এই সব কিছু একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। কার জন্যে নামাজ? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আমার জীবন ষাট বছর সত্তর বছর, এই পুরো জীবন একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। হে প্রিয় ভাই, আল্লাহ ছাড়া আপনি কাকে খুশি করাতে যাচ্ছেন? আল্লাহ ছাড়া আপনি কাকে সন্তুষ্ট করাতে যাচ্ছেন? পৃথিবীতে প্রত্যেক ব্যক্তি আপনার সঙ্গে সম্পর্ক রেখেছে কোনো না কোনো একটা মানে মতলবে। আমাকে কথা বলতে দেন। অনেক সময় আমরা এই প্রবাদ বলে থাকি যে মা বাবার ভালোবাসাতেও কোনো মা বাবার ভালোবাসাতে কোনো টান টানা থাকে না, কোনো স্বার্থ থাকে না। কিন্তু এটা সব পর্যায়ের নয়। আমরা নিজের চোখে দেখেছি, যেই ছেলে মোটা বেতনের মোটা চাকরি করে মোটা বেতন তার হাতে এনে দেয়, সেই ছেলের সাত খুন মাপ হয়ে যায়। আর ওই ছেলের বিন্দু পরিমাণ খুদ ধরে ওই ছেলেকে বাড়ি থেকে বের করে দিই, যেই ছেলে বড় বড় মিষ্টি আমাকে খাওয়াতে পারে না। সমাজ এরকম নাই? আমার অমুক ছেলেটা খুবই ভালো, সারা রাত মদ খেয়ে বাড়ি আসে, তারপরেও তার সামনে বে কথা আমি বলতে পারি না, তেরে মেরে কথা বলতে পারি না। কেন? তার টাকাতেই তো সংসার চলছে। অপরদিকে আর একটা ছেলের ব্যাপারে আমাদের ধারণা হয়ে থাকে অন্যরকম, তার বউ ছেলের ব্যাপারে আমাদের অন্যরকম ধারণা হয়ে থাকে। প্রিয় ভাই, কাকে আপনি সন্তুষ্ট করাতে যাচ্ছেন? পৃথিবীর প্রত্যেক ব্যক্তি নিজের স্বার্থের জন্য আপনার সঙ্গে সম্পর্ক রেখেছে, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন, যেটা আমার আপনার কল্যাণের জন্য আপনার সঙ্গে সম্পর্ক রেখেছে। আবু দাউদের একটি হাদিসে রয়েছে, ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমস্ত মানুষদের সঙ্গে সাক্ষাৎ করতে চান, সেই সমস্ত মানুষদের সঙ্গে দেখা করতে চান, যেই সমস্ত মানুষেরা আল্লাহর সঙ্গে দেখা করতে চান। অন্য একটি হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি আল্লাহর সঙ্গে মোলাকাত করতে চায়, আল্লাহও ব্যাকুল হয়ে থাকে ওই বান্দার সঙ্গে মোলাকাতের জন্য। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে মানব সকল, আপনাকে কিসে ভুলিয়ে রেখেছে? আপনার দয়াময় প্রতিপালক, যেই প্রতিপালক আপনার জন্যে সাজিয়ে গুজিয়ে ডেকোরেট করে রেখেছে জান্নাতকে একমাত্র আমার আপনার জন্যে। আমি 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 আপনি সেই জান্নাতকে আজকে তাচ্ছিল্য মনে করে দিচ্ছি মানুষকে সন্তুষ্ট করাতে গিয়ে।
মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, চমৎকার একটা হাদিস শোনেন। ইয়াজিদ নাম শুনেননি আপনারা? ইয়াজিদ কারবালাতে শহীদ কে হয়েছিল বলেন তো? শোনেননি? কারবালাতে কে শহীদ হয়েছিল? কারবালাতে শহীদ হয়েছিল কে? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইতিহাসের বড় একটা চ্যাপ্টার ভুল শেখানো হয় কি জানেন? আমাদের সঙ্গীতগুলো বের হয়েছে, কারবালাতে শহীদ হলো হাসান, কারবালাতে শহীদ হলো হাসান হোসেন। না, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার বহু পূর্বে ইন্তেকাল করেছিলেন। ও মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলেই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছিলেন, আর সাধারণ মৃত্যু হয়েছিল, কোনো জিহাদের ময়দানে নয়। আর তার অনেক পরের ঘটনা কারবালার। তো হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কারবালাতে শহীদ হলেন, ওই সময়তে ক্ষমতাবান ছিলেন ইয়াজিদ। আর ইয়াজিদের পিতা তিনি হচ্ছেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর শালা। শালা বুঝি না আমরা, মানে মুআবিয়ার বোন উম্মে হাবিবা, ওর সঙ্গে আল্লাহ নবীর বিবাহ হয়েছিল। আর এই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতার নাম জানেন কি? সবাই নাম জানেন এটা। এক সময়তে ইসলামের চরম শত্রু, উহুদের যুদ্ধে কাফেরদের লিডার ছিল, সেনাপতি কাফেরদের, আবু সুফিয়ান। এই আবু সুফিয়ানের পুত্র হচ্ছে কে? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু আমরা কিন্তু আবু সুফিয়ানকে গালমন্দ করব না, কারণ মক্কা বিজয়ের পূর্বে আবু সুফিয়ান মুসলমান হয়েছিলেন। মক্কা বিজয়ের পূর্বেই আবু সুফিয়ান ইসলাম কবুল করেছিলেন। আর আমরা জানি যে যত বড়ই পাপ করুক না কেন, ইসলাম কবুল করার পরে সমস্ত পাপ আল্লাহ মোচন করে দেন। যাই হোক, আমি মূল কথায় আসি। বিখ্যাত সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাতেবে রসুল, কাতেবে রসুল আল্লাহর নবীর হাদিস লিখতেন যিনি, তার নাম হচ্ছে মুআবিয়া। আল্লাহর নবী তিনজনকে অনুমতি দিয়েছিলেন যে আমি যেগুলো বলি সেগুলো লিখে নিও। তার মধ্যে একটা আল্লাহর নবীর আস্থাভাজন ব্যক্তি, তার নাম হচ্ছে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবীর একদিক দিয়ে সালা, একদিক দিয়ে নয়, সালাই আল্লাহর নবীর, মানে উম্মে হাবিবার ভাই এটা। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সিরিয়া দখল করলেন, সিরিয়ার সেনাপতি হলেন, তিনি লিডার খলিফা হলেন, তখন আম্মাজান আয়েশা মদিনাতে, আর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়াতে যখন তিনি খেলাফতের দায়িত্ব নিজের হাতে নিচ্ছেন, তখন আম্মাজান আয়েশাকে একটি পত্র লিখছেন যে আম্মাজান, আপনি হচ্ছেন আমিরুল মোমেনিন, মুমিনদের মাতা, আপনি মা হিসাবে আমাকে শাসন ব্যবস্থা কিভাবে পরিচালনা করব আপনি যদি কিছু উপদেশ দিতেন। একজন খলিফা পরামর্শ চাইছে আম্মাজান আয়েশার কাছে যে আমি যে খেলাফতি পেলাম, আমি যে ক্ষমতা পেলাম, কিভাবে আমি চালাবো। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মুআবিয়াকে পত্র লিখছেন এবং বলছেন, আপনি একজন খলিফা হিসাবে শোনেন, আপনি মানুষকে সন্তুষ্ট করতে গিয়ে আল্লাহকেও অসন্তুষ্ট করিয়েন না। আল্লাহর রাজামান্দি এটাই হবে আপনার জীবনের সফল কাম, এটাই হবে আপনার জীবনের চূড়ান্ত সিদ্ধান্ত। একজন লিডার, একজন সেনাপতিকে আম্মাজান আয়েশা দু চার লাইনের উপদেশে এই কথাটাই বলছেন, যেটা মুসলিমের রেওয়ায়েতে এসেছে, যে মানুষকে সন্তুষ্ট আপনি করাতে যায়েন না, আল্লাহকে রাগান্বিত করে। অন্য একটি হাদিসে আল্লাহ নবী বলছেন, মানুষকে অসন্তুষ্ট করে যদি আল্লাহকে আপনি সন্তুষ্ট করাতে করতে যান, মানুষকে অসন্তুষ্ট, মানুষকে কি মনে করছে সেটা পরোয়া না করে আল্লাহকে সন্তুষ্ট আপনি করাতে গেছেন, কি হবে আপনার? তাহলে আপনার উপরে মানুষ রেগে যাবে, মানুষ আপনার ব্যাপারে আজে বাজে কথা বলবে, বলবে না? ওকে এক ঘোরা করে দেবো, ওকে জমাত থেকে বের করে দেবো, আমাদের কাউরে কথা শুনে না, ওকে মসজিদ থেকে বের করে দেবো, অহরহ এরকম ঘটনা আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহকে সন্তুষ্ট করতে গিয়ে কোনো মানুষ যদি আপনার ক্ষতি করে, তো এই ক্ষতিপূরণের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজেই যথেষ্ট। প্রিয় ভাই, একমাত্র আল্লাহ, তাছাড়া আমার আপনার কেউ সহযোগী নেই। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দোয়া শিখালেন, আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়া লা মুতিয়া লিমা মানাতা। এই দুনিয়ার মানুষ জেনে রাখো, আল্লাহ যদি তোমাকে কোনো জিনিস দেয় তো পৃথিবীর কেউ তোমার কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিতে পারবে না, আর আল্লাহ যদি না দেয় তো তোমাকে কেউ দিতে পারবে না। আল্লাহ যদি আপনার সঙ্গে সম্পর্ক রাখে, পুরো পৃথিবী যদি আপনার বিরুদ্ধে চলে যায়, আপনার বুড়া আঙুলও টানা করতে পারবে না। কিসের আপনি মানুষের সম্মুখীন নমনম করছেন? কিসের আপনি মানুষকে সন্তুষ্ট করা করতে যাচ্ছেন? কিসের মানুষের কথায় উঠার বসা করছেন? আল্লাহ আপনার প্রতি রাগান্বিত হয়ে আছেন, আর মানুষের ভোট নিয়ে আপনি উঁচু পদে দাঁড়িয়ে আছেন।
সম্মানীয় উপস্থিতি, সম্মানীয় উপস্থিতি, আমি আপনাকে যে কথা বলতে চাইছি এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে শিখেন। একথা ভাবিয়েন না উমুক কি মনে করবে, একথা আপনি বলিয়েন না সে কি মনে করবে, আমাদের পাড়াতে এরকমই চলে। ছেলের মুসলমানি দিচ্ছি, দু চারটা লোককে যদি না বলি কি বলবে লোকেরা? সবারই মুসলমানি খেয়ে রেখেছি, আমি যদি আমার ছেলের মুসলমানি না খাই তাহলে কি হবে? গাড়ি ভর্তি যদি বিয়েতে দশটা গাড়ি যদি বেটার না পাঠাই, সবারই বরযাত্রী যে আমি গেছি, যদি গ্রামের লোককে বরযাত্রী না পাঠাই বেটার বিয়েতে, তাহলে নাক কি আর থাকবে? এই যে মানুষকে আপনি খুশি করাতে গেলেন আল্লাহ দ্রোহী হয়ে, এটা কেয়ামতের দিনে আপনার খুব ভয়াবহ। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাউ আইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা বিশাইইন ইল্লা কাদ কাতাবাল্লাহু লাক। আল্লাহ নবী বলছেন, জেনে রাখো এই দুনিয়ার মানুষেরা, পুরো পৃথিবীর মানুষ যদি একত্রিত হয়ে যায় তোমার বিন্দু পরিমাণ ক্ষতি করতে, সমস্ত পৃথিবীর মানুষ একদিকে, আপনি একাই একদিকে, আর সবাই মিলে কি চাইছে? আপনার ক্ষতি করতে চাইছে কিংবা আপনার লাভ করতে চাইছে। সমস্ত মানুষ আপনার ক্ষতি কিংবা সমস্ত মানুষ আপনার লাভ। পুরো পৃথিবীর মানুষ যদি এক হয়ে যায় আপনার লাভ করার জন্যে বা আপনার ক্ষতি করার জন্যে, লাম ইয়ানফাউকা বিশাইইন ইল্লা কাদ কাতাবাল্লাহু লাক, বিন্দু পরিমাণ তারা ক্ষমতা রাখে না আপনার ভালো কিংবা মন্দ করার। কিন্তু হ্যাঁ, আল্লাহ যতটা আপনার কপালে লিখে দিয়েছে ততটা বাদে। যেহেতু সমস্ত কিছুরই নিয়ন্ত্রণকারী আল্লাহ, তাহলে মানুষকে পরোয়া করে আপনি কি দেখাতে চাইছেন পৃথিবীতে? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন ধর্মের কথা যখন বলতে গেলেন মানুষকে, পুরো মক্কা, ছোট থেকে নিয়ে বড়, ধনী থেকে নিয়ে গরিব, ক্ষমতাবান থেকে নিশ্চিহ্ন ক্ষমতা, সবাই আল্লাহ নবীর বিরুদ্ধে চলে গেল। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় নিজের চাচাকে বললেন, ইয়া আম্মি, হে চাচা যান, শুনে রাখেন, এরা যদি আমার এক হাতে চন্দ্র আর এক হাতে সূর্য দিয়ে দেয়, তবু বিন্দু পরিমাণ আমি আমার এই দাওয়াতি কর্মকাণ্ড থেকে পিছু হটব না। যদিও মুসনাদ আহমদের এই রেওয়ায়তটিকে অনেকেই কিলোকাল করেছেন, আমি আপনাকে ঘটনার জন্য বলছি, সম্মানীয় উপস্থিতি, আল্লাহকে সন্তুষ্ট করতে শিখেন। আল্লাহ ছাড়া আমার আপনার জীবনে কেউ কোনো কাজে আসবে না। কাউকে খুশি করার চাইতে আল্লাহর ব্যাপারে আপনি ভাবেন, আল্লাহ আপনার ব্যাপারে এই কাজে আপনার সন্তুষ্ট হবে না অসন্তুষ্ট হবে, এই ব্যাপারে আল্লাহ আপনার কতটা খুশি হবে, কতটা রাজি হবে, এই বিষয়ে আপনি জেনে রাখবেন। আজ অধিকাংশ মানুষ দুনিয়ার লাভ এবং লস, দুনিয়ার ভালো এবং মন্দ এর মানদণ্ডে আমরা জীবনযাপন করছি।
দুনিয়াতে যদি লাভ আছে তাহলে ওই কাজ করি, দুনিয়াতে লাভ নেই তাহলে ওই কাজ করি না। আপনারা সকলেই জানেন বাংলাদেশে একটি আন্দোলন হলো, কোটা আন্দোলন হলো না? আখেরাতের কোনো চাওয়া পাওয়া আছে আদি? চাকরির জন্যে লড়াই করতে গিয়ে মৃত্যুবরণ করলেন। আমি তাদের শহীদ কি শহীদ নয় সেটা ভিন্ন বিষয়, তারা জান্নাতি না জাহান্নামী সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমি আপনাকে যেটা বুঝাতে চাইছি, তারা নিজের জানকে তা কুরবানি করে দিয়েছে দুনিয়া কামাইয়ের জন্যে। চাকরি পাওয়া কিংবা চাকরি না পাওয়া, এটা জান্নাতে যাওয়া না যাওয়ার মধ্যে কোনো বাধ্যবাধকতা আছে? দুনিয়ার প্রেমী যারা, তারা আজকে দুনিয়ার জন্য জীবনকে উৎসর্গ করে দিচ্ছে, তারা মনে করছে এটাই সফলতা। আল্লাহ কোরআনে বলছেন কাদ আফলাহাল মুমিনুন, আরে যারা মুমিন তারাই সফলতা অর্জন করেছে। ফামান জুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ, যে ব্যক্তি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারলো আর জান্নাতে প্রবেশ করতে পারলো সেই ব্যক্তি সফল। কোনো ডাক্তার সফল নয়, কোনো মাস্টার সফল নয়, কোনো কবি, কোনো ইঞ্জিনিয়ার, কোনো প্রফেসর, কোনো নেতা মন্ত্রী, কোনো আলেম, কোনো মনীষী ততক্ষণ অবধি সফলতা অর্জন করতে পারবে না যতক্ষণ অবধি কোরআনের ভাষায় সে কাদ আফলাহাল মুমিনুন, নিজেকে মুমিন প্রমাণ না করতে পারলে আপনি যতই বড় ডিগ্রিধারী আর পদধারী আর বড় বেতনের চাকরি করেন না কেন, আপনি সফলতা অর্জন করতে পারেন। নবীর ভাষায় লা ইউমিনু, তোমরা ততক্ষণ অবধি মুমিন হতে পারবে না যতক্ষণ অবধি তোমার জান মাল এমনকি নিজের নাফসের চাইতে আমাকে প্রিয় না মনে করবে। হে প্রিয় ভাই, দুনিয়া ভোগী নয়, দুনিয়ার পিছনে ব্যস্ত নয়, একটু পরিস্থিতি বোঝার চেষ্টা করুন। এই দুনিয়া আছে, এই দুনিয়া নেই, কত মানুষ এলো আর কত মানুষ চলে গেল। মুমিন হতে গেলেই আপনার সফল কাম হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, তোমাদের মধ্যে প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল, তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। আজ আমি আজকে একটা পদে আছি, আমি আজকে জামাত আহলে হাদিস সংগঠন করি, আমি আজকে মোকামির সেক্রেটারি বা সভাপতি। মনে রাখবেন, আহলে হাদিস কর্মীদের জন্য আমি স্পষ্ট বলতে চাই, বিন্দু পরিমাণ যদি দুনিয়া আশা আছে তাহলে আহলে হাদিসের সদস্য পদ নিয়ে চারানাও আপনার লাভ নেই। আমরা ওই রকম কর্মী চাই না, ওই রকম সদস্য চাই না যাদের অন্তরের মধ্যে বিন্দু পরিমাণ দুনিয়া লোভ আছে।
প্রত্যেক ব্যক্তি আমরা দায়িত্বশীল। একজন সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, সদস্য, মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন, মসজিদের মুসল্লি, সবাই দায়িত্বশীল। আমার আপনার দায়িত্ব এটা। দুনিয়ার জন্য মানুষের কি করতে পারি গো? কিছুদিন আগে পঞ্চায়েত ভোট গেল না? গেল কি গেল না? আমার চাইতে আপনারা বেশি ভালো জানেন। আল্লাহ মাফ করুক, রাতকে রাত ক্যান্ডিডেট ঘুমায়নি, মানুষের পায়ে তেল লাগিয়ে বেরিয়েছে, টাকা দিয়েছে, কেন ভোটটা আমাকে দিও? মিথ্যা বলছে এটা? টাকার বান্ডিল বাড়িতে ফেলে এসেছে, রাতকে রাত ঘুমায়নি, দিনে গেলে কেউ দেখে নেবে, এই জন্যে ওই কানটার দিকের যে রাস্তা আছে সেটা দিয়ে গেছে, গোপন রাস্তা দিয়ে। কেন? নেতা না হলে জান্নাত যাওয়া যাবে না। এই পরিশ্রম, এই শ্রম, এই ব্যতিব্যস্ততা বিন্দু পরিমাণ আখেরাতের জন্যে না দুনিয়া কামাইয়ের জন্যে? একবার আপনি ভাবুন পরিস্থিতিগুলি, কাকে সন্তুষ্ট করব আমি মেম্বার প্রধান হয়ে? কাকে সন্তুষ্ট করব আমি মানুষের দ্বারে দ্বারে গিয়ে এই গণতান্ত্রিক কুফরি সিস্টেম পরিচালনা করে? কই আজকে উড়িষ্যায় বিশেষ করে প্রভাবিত যেই সমস্ত ভাইরা উড়িষ্যার ঘটনাতে আমাদের মুর্শিদাবাদের এলাকা দেখতে পান না আপনারা মোবাইলে? তারা আমাদেরকে বলছে আমরা নাকি বাংলাদেশি, আমাদের আধার কার্ড নাকি বেলে নকল। হাজার হাজার মুসলিম হকার যারা উড়িষ্যাতে হকারি করছে, রাজমিস্ত্রির কাজ করছে, সেখানে কোনো রকম ভাবে দিন আনে আর দিন খায় ওই সমস্ত ব্যক্তিদেরকে সেখানে মারছে, তাদের গাড়ির উপরে আক্রমণ করছে, এমনকি তাদের উপরে ঘাতক আক্রমণ করছে যাতে যান চলে যায়। কেন? যার জন্য আপনি রাস্তায় পতাকা টাঙলেন সে আপনার ব্যাপারে কেন কথা বলে না? আপনি কি মনে করেন মৌলভী সাহেব ফেসবুক আপনি চালান, তারা চালায় না? আরে ভাই, আপনার কাছে যতটা খবর আছে তার চাইতে বেশি উন্নত খবর আছে ওখানে, কারণ তাদের ফ্যাক্টরি আছে ওটা। বিশ্বতে সোশ্যাল মিডিয়ায় কি হচ্ছে, ফ্যাক্টরি আছে ওটা। তাদের এই ব্যাপারে লোকই নির্ধারণ করা আছে যে এই সমস্ত ঘটনাগুলি এলাকার কি ঘটছে আমাদের কাছে কেন যেন আসে। আপনার কাছে একদিন পরে আসতে পারে, তাদের কাছে আপনার চাইতে চব্বিশ ঘন্টা আগে গেছে খবর, কিন্তু কেন কোনো হিলডোল নেই, কেন কোনো পরিস্থিতি নেই? আজকে আমাদেরকে শরণার্থী বলা হচ্ছে, আজকে আমাদেরকে রিফিউজি বলা হচ্ছে, আজকে আমাদের আধার কার্ড, আজকে আমাদের ভোটার কার্ড পকেটে গুঁজে নিয়ে বেড়াতে হবে। আজকে আমরা বলতে চাইছি, কেন আমরা কি এই ভারতবর্ষ থেকে ভাড়াটিয়া, না আমরা ভারতবর্ষেরই একজন?
উনিশশো সাতচল্লিশের যুদ্ধতে ভারত স্বাধীন আন্দোলনে আমাদের নাম কি নাই? কোনটা চ্যাপ্টার আপনি পড়বেন যে যেখানে আমাদের মুসলমান বা মুসলিম ব্যক্তি আমাদের পূর্বপুরুষদের নাম নেই? নবাব সিরাজউদ্দৌলা সাহেবের হাজার দুয়ারি কিসের প্রতীক? হাজার দুয়ারির সামনে যে বিল্ডিং ইমামবাড়া, সেটা কিসের প্রতীক? সেটা রাজাদের এইয়াসি করা জায়গা নয়। ইমামবাড়া হচ্ছে ওই যুগে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনকারী সৈন্যদের আবাস স্থান। কোনটা কথা বলবো? আপনি দিল্লির লাল কেলা নেন, আমাদের বাপদারা বাপদাদারা তৈরি করেছে। আপনি কুতুব মিনার নেন, আপনি চার মিনার নেন, আপনি কোন মিনার নেবেন যে এই মিনারাতে আমাদের মুসলমান বাপদাদাদের রক্ত লেগে নাই? আর আজকে আমাদেরকে বলছে যে না, এরা শরণার্থী, এরা বাংলাদেশি, এরাকে এখানে ব্যবসা করতে দেওয়া হবে না। প্রিয় ভাই শোনেন, বাংলাদেশে কি ঘটেছে না ঘটেছে এটা এটা আমাদের বিষয় নয়। আমরা বাংলাদেশি নয়। বাংলাদেশে হাসিনা এলো কি হাসিনা গেল, উমুক এলো কি তুমুক গেল, এতে আমাদের কি লাভ লস আছে বলেন? আমাদের কি আছে এতে? আমরা ইন্টারেস্টও রাখি না ওই ব্যাপারে, আর ওই ব্যাপারে আমরা কোনো মন্তব্য করতে যাই না। বাংলাদেশের আল্লাহ মাফ করুক, এত মিথ্যা ঘটনা রটিয়ে এই ভারতবর্ষের একটি সম্প্রদায়কে মুসলমানদের পিছনে লেলিয়ে দেওয়া হয়েছে। ঘর পুড়ছে আর একজনের, একজন মুসলিমের, শাসক দলের নেতার, আর টিভিতে দেখানো হচ্ছে এই ঘরটি পুড়ছে কার? ক্রিকেটার লিটন দাসের। কেন আপনি বলছেন এটা শুধু আপনি দেখতে পাচ্ছেন, রাজ্য সরকার এগুলো দেখতে পায় না, দিল্লির বাবুরা দেখতে পায় না? আরে আমি বারবার বলছি, আপনার দেখার আগে তাদের দপ্তরে যায় ওই ভিডিও, কিন্তু কেন কথা উঠছে না? প্রিয় ভাই মনে রাখবেন, এই সমস্ত পরিস্থিতি, এই সমস্ত দিকগুলির ব্যাপারে আপনাদেরকে বিচক্ষণতা অবলম্বন করতে হবে। যারাই আমরা যে ব্যাপারে যেমনভাবে দায়িত্বশীল আছি, দায়িত্বগুলো বুঝেন। এই ইজতেমা আমাদের দাওয়াতের প্রচার প্রসারের একটা মাধ্যম, এই ব্যাপারে আপনারা সজাগ হন, মানুষদেরকে দাওয়াত দেন, মসজিদে নিয়ে আসেন। এই মসজিদের মুসল্লি কেন থাকবে, আশেপাশের মুসল্লিকে আমরা প্রচার প্রসার করি না। সাত দিনে একটা দিন আধ ঘন্টা থেকে নিয়ে এক ঘন্টা কেন দিতে পারবো না? আমি কেন দিতে পারবো না? আপনি কেন দিতে পারবেন না? আশেপাশের লোকেরা কেন এই ব্যাপারে কেন এই ব্যাপারে সজাগ হবে না? সজাগ তো আপনাকেই করতে হবে, আপনাকে এই পরিস্থিতিগুলো বুঝতে হবে। সম্মানীয় উপস্থিতি, আমি আমার আলোচনার শেষ মুহূর্তে এসে আপনাকে যে কথা বলতে চাইছি, আল্লাহ পাক রাব্বুল আলামিনকে সব ব্যাপারেই সন্তুষ্ট করার চেষ্টা করুন, মানুষকে পরোয়া করিয়েন না ভাই।
যেই লোকটাকে আপনি দশ বছর ধরে টাকা ধার দেন, কয় বছর ধরে টাকা ধার দেন? দশ বছর, যখন চেয়েছে তখনই আপনি দিয়েছেন, খালি দুবার দিয়েন না, তারপরে দেখেন কি করবেন না, খালি দুবার যদি না পাই তাহলে তার মুখ টানা হবে। কিসের ভাই কিসের বোন? সমাজের মধ্যে সবচাইতে বেশি ঝগড়া ঝামেলা লেগে আছে, আপনি খবর নেবেন দোদা ভাগারদের সঙ্গে। যে কোনো পাড়াতে আপনি যান, যে কোনো জায়গায়, ভাই আপনার সবচাইতে কঠোর শত্রু কোনটা? আর বলিয়েন না যার পাশে আমার বাড়ি, না, ওই পাড়ার লোকের সঙ্গে এই পাড়ার লোকের শত্রুতা এটা কম। সবচাইতে বেশি শত্রুতা যদি কোনো ব্যক্তিতে থাকে তো রক্তের সম্পর্কদের সঙ্গে। আপনি খুঁজে দেখবেন দোদা ভাগার যারা, তাদের সঙ্গেই বেশি শত্রুতা, আর আপনি তারাকে খুশি করাতে যাচ্ছেন, এরাকে খুশি করাতে পারবেন না। আপনি মানুষকে জীবনে সারা জীবন পরিশ্রম করলেও আপনি সন্তুষ্ট করতে পারবেন না। কেন? তাদের পিছনে নিজস্ব একটা মানে মতলব আছে, নিজস্ব একটা চাহিদা আছে। ওই চাহিদা যখন ব্যাঘাত ঘটবে তখন আপনার সঙ্গে সম্পর্কর ফাটল ধরবে। প্রিয় ভাই, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব যেন আমাদের প্রত্যেকটা কর্ম আল্লাহ পাক রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার, আল্লাহ পাক রাব্বুল আলামিনকে খুশি করার উদ্দেশ্যেই হয়। আল্লাহ যেন আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।